আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ চর-মোনাই পীর সাহেব কর্তৃক নিয়োজিত রাজবাড়ী-২ আসন থেকে আমি হাত পাখা নির্বাচন করছি। আমি আশাবাদী, যদি সুষ্ঠু ভোট হয়, কোনো বাধা বিঘ্ন না আসে, তাহলে আমি রাজবাড়ী-২ আসন থেকে ইনশাল্লাহ বিজয়ী হব। যদি আমাদের যে রাজবাড়ী-২ আসনে যারা আছেন, আমি যতটুকু বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে যতটুকু বুঝতে পেরেছি, হাত পাখার ব্যাপারে মানুষ অনেক উদ্বুদ্ধ আছে। তারা আমাদেরকে সহযোগিতা করবে, আমাদের পাশে থাকবে। আসলে সমাজের মানুষ যদি ইসলাম বিজয়ী হয়, তাহলে মানুষ শান্তির সাথে থাকবে, নিরাপত্তার সাথে থাকবে, নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, সন্ত্রাস, দুর্নীতি, মাদক থেকে মানুষ নিরাপদে থাকতে পারবে। এই আসন, রাজবাড়ী-২ আসন আসলে একটি সুন্দর, এখনও দেখা যায় পরিবেশ সুন্দর আছে। যদি এরকম পরিবেশ থাকে, তাহলে হাত পাখার বিজয় নিশ্চিত। আমরা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি, এ পর্যন্ত আমাদের কোনো বাধা আসে নাই। আশা করি যে ইনশাল্লাহ সামনেও কোনো বাধা আসবে না। যদি বাধা না আসে, তাহলে আমরা মাঠে ময়দানে কাজ করব এবং মানুষকে শান্তির বাতাস, হাত পাখার বাতাস সকলের দ্বারে পৌঁছায় দেব। এবং আমাদের জন্য দেশবাসী দোয়া করবেন, বিশেষ করে কালুখালী, পাংশা, বালিয়াকান্দির যারা আছেন, তারা হাত পাখার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করি এবং আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আমার এবং ভোট চাই। আপনাদের এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।